আমরা শোনেন, এখানে দুটো জিনিস আছে। প্লিজ
ঢাকা বিশ্ববিদ্যালয়ে 17 তারিখ আমি গুলি খেয়েছি।
প্লিজ প্লিজ, আমার
আমি একজন হত স্যার, এটা বলতে পারি না স্যার।
আপনারা শোনেন,
সম্বোধন করে এবং তারা হচ্ছে সাধারণ মানুষদেরকে অ্যাক্সেস দেয় না। একেবারে আপনারা সচিবালয়ে থাকেন, মানে একটা হার্ডলি ট্রুথ, একজন সচিব, যুগ্ম সচিব বা হচ্ছে একজন উপসচিব বা একজন হচ্ছে ইউএনও বা একজন ডিসি, তার সিনিয়রের সাথে তার যে একটা ইন্টারেকশনটা হয়, ওই ইন্টারেকশনটা আপনাদের দেখার সুযোগ হয়েছে কিনা আমি জানি না। মানে মানে তারা যে পাবলিক সার্ভেন্ট আমরা বলি, মানে পাবলিক সার্ভেন্ট বলি, তারা হচ্ছে পাবলিক সার্ভেন্ট না, তারা হচ্ছে আপনার তার সিনিয়রের সার্ভেন্ট। মানে how they approach, আপনি আসলে এতটা হীনমন্যতায় তারা ভোগে, তারা মানুষের জন্য আসলে কাজ করবে কি, মানে আমি জানি না। এই হীনমন্যতা দেখে আসলে আমার বিসিএস দেওয়ার ইচ্ছা চলে গেছে, বুঝতে পারছেন? তো আজকে আপনাদের আসলে আমি একটা বিষয় খুব আশাহত হয়েছি যে আপনারা অনেক প্রশ্ন করেছেন, অনেক জায়গা থেকে কথা বলেছেন, অনেক ভালো কথা বলেছেন। আপনাদের যখন আপনারা কথা বলতেছেন জনপ্রশাসন মন্ত্রণালয় সংস্কার কমিশন, তখন আপনাদের জনপ্রশাসন সম্পর্কে যে কিছু বেসিক বিষয় একটু চিন্তা ভাবনা করে একটু পড়াশোনা করে আসার দরকার ছিল, সেই জায়গা থেকে আপনারা মানে একটু ঘাটতি দেখা গেছে।
কি ঘাটতি মনে হয়েছে আপনার?
মানে আপনার আসলে সর্বপ্রথম যে কোশ্চেনটা করা দরকার ছিল যে এই 50 বছরে তা যখন স্যাররা বলেন যে 23টা কমিশন হয়েছে, এই 23টা কমিশন কেন ইফিশিয়েন্টলি কাজ করতে পারে না?
এটা এর আগে একাধিকবার বলা হয়েছে।
কথা শেষ করতে দেন, কথা শেষ করতে দেন।
আমরা যখন কথা বলতেছি,
Please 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 please,
আমরা যখন কথা বলতেছি আমাদের কথা শেষ করতে দেন নাই। আপনি যখন কথা বললেন না, আমাদের কথা তো শেষ হয় নাই।
please,
এভাবে কথা বলতে হবে না, আপনি এভাবে কথা বলতে হবে না, আমাদের কথা শেষ করতে দেন।
let me finish please.
আমি কথা বলা শুরু করেছি মাত্র, আপনি আমাদেরকে কথা বলতে দেন।
আমি কথা বলা শুরু করার পর 35 মিনিট 35 সেকেন্ড কথা বলছি আমি।
ঠিক আছে,
তা আমাদেরও তো অনেক কিছু জানার আছে।
আমরা পড়াশোনা করে আসিনি মেহেদী ভাই, এই কথাটা আপনার বলা উচিত হয়নি।
আমার কথা শুনেন,
আপনি অপমানজনক কথা বলেন সাংবাদিকদেরকে।
আপনি এই কথাটা বলতে পারেন না।
এই কথাটা আপনি বলতে পারেন না, এখানে কারা কাজ করেন আপনি জানেন।
আপনি কথা বলা তো মাত্র শুরু করেছিলাম, আপনার কয়টা কথা বলার সুযোগ দেওয়া হয়েছে? আপনার চেয়ারম্যান আমাকে থামিয়ে দিল।
আপনি আগে তো বিতর্ক জড়াই গেছেন, আপনি তো আগে বিতর্ক জড়াই গেছেন।
প্রথমেই আপনি কথাটা শুরুতেই
আপনার এই রাখেন, চুপ। আমার ছেলে বয়স আপনার, আমার ছেলে বয়স আমার ছেলে বয়স। আপনারা কথা বলেন।
হ্যাঁ, এইভাবে যদি সময় নিয়ে কথা বলতে হয় তাহলে আমাদেরকে সময় নিয়ে কথা বলতে দিতে হবে। তাহলে আপনি যে পড়াশোনার ব্যারোমিটারটা করবেন সেটা করতে হবে। সময় কম, আপনার কথা বলার দরকার নেই তাহলে।
চুল কাটছি। আপনারা কথা বলেন।
Let me finish my sentence, please. Okay. হ্যাঁ।
আচ্ছা, আমি সেন্টেন্সটা শেষ করি। হ্যাঁ, সেন্টেন্সটা শেষ করি। আপনাদের একটা প্রশ্ন করার দরকার ছিল, সেটা বলতেছি আমি। এই প্রশ্নটা আপনারা করেন নাই।
আমরা কি প্রশ্ন করবো না করবো না, আপনারা স্বীকার করবো না তারপর প্রশ্ন করবো। আমার জ্ঞান আছে।
আহা, প্লিজ প্লিজ,
এই 22টা কমিশনের ব্যাপারে যে বলা হয়েছে এর আগের বক্তব্য, আপনি কি সেটা শুনেছেন?
আচ্ছা, আমার সেন্টেন্সটা, let me finish my sentence please.
আপনি 22টা কমিশন গঠন করা হয়েছে সেটা নিয়ে
Okay, আমার কথা হচ্ছে,
মেহেদী, আমরা কিন্তু বলছি আপনি মনে হয় অ্যাভয়েড করে গেছেন। আমরা বলছি ডিসিরা নিজেদেরকে লর্ড মনে করে, ইউনুরা নিজেদেরকে লর্ড মনে করে, মানে পুরো সিভিল সার্ভিসটা নিজেদেরকে লর্ড মনে করে। আপনি তখন কোথায় ছিলেন? আপনি বলছেন আপনি মাত্র সেদিন অনার্স ফোর্থ ইয়ার দিয়েছেন। এখানে আমরা যারা আছি সবাই 25 থেকে 30 বছর আগে অনার্স পোস্ট মাস্টার শেষ করেছি। We are also graduate from public university. So আপনার যে ল্যাকিং সেটা আপনি বলেন, because আপনি হচ্ছেন এখানে কমিশনের সদস্য হিসেবে আছেন। আপনি তো সাংবাদিকরা কি করবে করবে না সেই পরিমিত বোধ সাংবাদিকদের জানা আছে।
আচ্ছা তুমি বলো।
So you should say sorry.
আপনারা বলে শেষ করে দেন, ওনাকে কথা বলার দরকার নাই।
আচ্ছা ঠিক আছে, প্লিজ প্লিজ, আপনারা শোনেন
আমরা ওনাকে শুনতে চাই না, আপনারা বলে শেষ করে দেন, ওনাকে ওনার শুনতে চাই না, আপনারা বলে শেষ করে দেন।
শোনেন, না না, শোনেন শোনেন শোনেন, প্লিজ লিসেন টু মি। সেটা হলো যে you are trying to accuse a person, a very young person who is still a student. তার সার্বিক পরিস্থিতি জানা সম্ভব না, কিন্তু সে জেল খেটেছে, জেল থেকে বের হয়ে আসছে এবং এই আন্দোলন করেছে। আন্দোলন তো আপনারা এখানে যারা, আমরা কেউ করি নাই।
না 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 স্যার, না না স্যার, না না স্যার, এটা কি বললেন স্যার?
আপনারা কই থেকে ছিলেন?
স্যার স্যার এটা কি বললেন স্যার? স্যার এটা কি বললেন আপনি?
আপনি কথা বলতে যাচ্ছেন যে আপনি মাইক বন্ধ করে দিয়েছেন, আপনাকে পারেন না, আপনি
না না না
পুলিশের সাউন্ড গ্রেনেড আপনারা খাইছেন না আমরা খাইছি?
তাকে সাপোর্ট করতেছেন।
না না স্যার, আপনি এটা ঠিক বললেন না স্যার, এটা ঠিক বললেন না।
স্যার, রং স্যার, আমরা সাউন্ড গ্রেনেড খাইছি ঢাবিতে স্যার, আমরা জেলে জেনে দেখে কি আমাদের অপরাধ হয়ে গেছে?
শোনেন শোনেন শোনেন,
না না, তারা তারা এক মাসের যুদ্ধ করছে আপনাকে, আর আমরা 17 বছর ধরে করতেছি।
আমার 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 না না, আমার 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 কথাটা শুনেন, প্লিজ প্লিজ প্লিজ
প্রত্যাহার করতে হবে।
প্লিজ প্লিজ,
স্যার আমরা গুলি খেয়েছি স্যার, আমরা সাউন্ড গ্রেনেড খেয়েছি, আপনারা কি খেয়েছেন?
আপনারা আমার কথাটা শোনেন, আর শোনেন, এখানে দুটো জিনিস আছে। প্লিজ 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 প্লিজ, আমার
আমরা যখন বিগত সরকারের সময়
আহা, আপনারা আপনারা শোনেন শোনেন শোনেন,
আমরা বিগত
ডাকছে আমাদেরকে অপমান করার জন্য।
আপনারা আপনারা না না,
অনেক সমস্যার সমাধান হবে, এই প্রশ্নটা নেন স্যার। এখানে যারা এখন কমিশনের সদস্য হয়েছে, কথা বলতে দেন।
আহা, আপনারা আপনারা আপনারা
রাখেন। আমরা হাসিনা সরকারের সময় যখন প্রশাসন রিপোর্ট করছি, আমরা রাতে ঘুমাইতে পারি বাসায়। ডিজিএফআই আমাদেরকে দৌড় করে রাখছে, আমাদেরকে দৌড় করে রাখছে, সেটা আন্দোলন না?
আমি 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 আমরা আমরা
শুনেন স্যার, এই যে 15 বছর আমরা রিপোর্ট করছি, একটা শব্দ লিখতে গেলে, একটা সেন্টেন্স লিখতে গেলে কি চিন্তা করে লিখতে হয়েছে, সেই জ্বালা আপনি বুঝবেন না, সেই জ্বালা আপনি বুঝবেন না, কারণ আপনি বিমানের চেয়ারম্যান, এখানে কমিশনের চাকরি চলে গেলে বিমানের চেয়ারম্যানের চাকরি থাকবে।
আমি জানি, আমি সেটা আমি বুঝবো না কেন? আমার আমার আমি আমি শোনেন, আমি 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 না না না, আমি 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 কোনো চাকরি করি না, আমি কোনো চাকরি করি না, না,
আপনি উপদেষ্টা ছিলেন, কিন্তু এইভাবে যেভাবে আপনি ফ্ল্যাট ভাবে কথা বলছেন, খুবই লজ্জাজনক, সাংবাদিকতা এবং গণমাধ্যমের জন্য দুঃখজনক। আপনারা চাকরি করছেন, নাহলে তো বলতেন যে এই কমিশন ওয়ার্কেবল হবে না।
কিছু করেন, আমি আপনার সাথে যাবো।
আমি চাকরি করি না।
আমি কোনো ইসি চাকরি করি।
এই কমিশন কিভাবে ওয়ার্কেবল হবে? এই কমিশন এই 3 মাস কেন? মিনিমাম 1 বছর সময় দরকার একটা কমিশনের গুরুত্বপূর্ণ। আপনি কয়টা দপ্তর থেকে ইনফরমেশন নিয়েছেন যে কি ধরনের প্রবলেম হয়, কি ধরনের ফর্ম আছে, সেই ফর্মে কি পরিবর্তন আনতে হবে, সেটা যদি না হয় এই কমিশন কিসের কমিশন? আপনি তো আমার কথা বলতে দিচ্ছেন না। এখন এই পরিস্থিতিতে আমি এই কথাগুলো বলতে বাধ্য হচ্ছি।
আমি।
আপনি কয়টা ধরুন সরকারি অফিস থেকে মানে চার্জ নিয়েছেন যে এই সেবা প্রদানের যে চার্জ দেওয়া হয় সেটা?